তো ফ্রেন্ডস, তো দেখো আমি কি রঙগুলো বের করছি। তো দেখো, এই দেখো বেগুনি কালারের রং, অরেঞ্জ কালারের রং, তারপর গ্রিন কালার, তারপর ইয়েলো কালার। এগুলো দিয়ে আমি খেলবো।
তো কি খেলবি? রং খেলা?
হ্যাঁ, সোমবারে খেলবো।
কবে? হ্যাঁ, সোমবারে খেলবি।
হ্যাঁ,
আর মঙ্গলবারে খেলবি না?
মঙ্গলবার আছে?
মঙ্গলবারে আছে?
জানি না,
জানি না মানে?
জানি না, জানি না।
হ্যাঁ, কি করছিস তুই রঙগুলো ঢেলে?
গাড়ির সাথে রং খেলছি।
গাড়ির সাথে রং খেলছিস? রং খেলার লোক নেই?
না,
কবে রং খেলা?
সোমবারে।
সোমবারে খেলবি তো রং?
হ্যাঁ হ্যাঁ, আমার বান্ধবীদের সাথে, সবার সাথে,
কাদের সাথে খেলবি? আর কাকে কাকে রং লাগাবি?
মাকে, বাবাকে, ভাইপোকে, বৌদিকে, দাদাকে, আরো সবাইকে।
happy holi বলে দাও ফ্রেন্ডসদেরকে।
happy holi সকলকে।
কি করবি?
উড়াচ্ছি,
উড়াচ্ছিস রং? রং নষ্ট হচ্ছে তো। তুই খেলবি তো রং?
করছে, আরো আছে, দাঁড়াও, তো জিনিস বড় বাঁকা হয়ে গেছে তো, দাঁড়াও।
happy holi দে।
happy holi সবাইকে।
না।